সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। আজ মঙ্গলবার আঠারোই এপ্রিল দুই হাজার তেইশ। আমরা গাভী গরুর তথ্য দিতে চাই আপনাদের।
দাম কত থইছেন?
এখানে দেখছি বাচ্চাটা কিন্তু বেশ আকর্ষণীয় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, সেই সাথে শাহিওয়াল সিন্ধি গাভী।
কত হলে দেওয়া যাবে? চল্লিশ।
কত দাম বলছেন ভাই? দাম বলছেন কত বললেন?
হ্যাঁ, দাম বললাম, দাম বললাম নব্বই, দাম চাচ্ছি এক লাখ চল্লিশ।
চল্লিশ,
হ্যাঁ, পঁচানব্বই দেওয়া যাবে ভাই। হ্যাঁ, দেওয়া গেলে কম। ক্যামেরাটা তো মোর মুখে ধরছেই রে স্যার, ধরছেই তো, ধরবে।
নব্বই এবং এক লাখ চল্লিশ। এই যে এইটা দেখা দেখি চলছে।
দেওয়া গেলে কম।
ভাইয়া ফিনিশিং কত চাইলো? পঁয়ত্রিশ,
আচ্ছা, তো যাচ্ছি গরু কটা দেখি।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ আর পঁচানব্বই। তাহলে পঁয়ত্রিশের নিচে সম্ভাবনা কম। তারপরেও একটা ধারণা দেন কিছুটা লাভ রেখে। কত? তিরিশের নিচে? তিরিশ হলেই দিবেন। দুধ কেমন হয় ভাই? দুধ কয়েক? চার লিটার। চার চার। বয়স বয়স ছয় দাঁত, ছয় দাঁত বয়স।
কুবের মাথার দোকানে দুই কোনা।
আমরা এ পাশে হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী দেখছি, তো দু একটা হলিস্টিন ফ্রিজিয়ান গাভীরও তথ্য দেবো আপনাদের। ভাইয়া কি বাচ্চা এটা? বকনা না আরিয়া? আরিয়া বাচ্চা।
গাভীটা কয় দাঁত ভাই? কেবল দুই দাঁত, মানে প্রথম বাচ্চা। দুধ কেমন আসতেছে? দশ বারো, দশ থেকে বারো কেজি দুধ হয়। কত চাওয়া হচ্ছিল? কত চাওয়া হচ্ছিল?
এটা দাম ভাই আড়াইশো চাচ্ছি, দুইশো বিশ চাচ্ছি,
আড়াইশো দুইশো বিশ। কাস্টমারে কত বলে?
ষাট দেড়শো পঁচপান্ন।
ষাট দেড়শো।
বেটা বাচ্চা কেমন
আর লাস্ট টার্গেট কত হলে ছাড়া যাবে?
ভাই? আশা করি তো আছে আশি পঁচাশি হলে ছাড়ি।
এক লাখ আশি পঁচাশি। এক লাখ আশি পঁচাশি হলে এই গাই বাচ্চা বিক্রি হবে। এক লাখ আশি থেকে পঁচাশি। আমরা এই পাশে একটা বেশ বড় সড়ো দেখছি গাভী। ভাইয়া কি আপনাদের এটা বকনা বাচ্চা? গাভীটা কয় দাঁত ভাই? গাভীটা কয় দাঁত? এখনো দাঁতে নাই? বলছেন ওলানটা কিন্তু সেই ঝুলানো। দুধ কতটুকু আসতেছে ভাইয়া? দুধ পঁচিশ পর্যন্ত, পঁচিশ পর্যন্ত দুধ হয়। কত দাম কত চাচ্ছিলেন? কত?
চার লাখ চাওয়া দাম।
চার লাখ। ওরে বাবা, কত বলে কাস্টমারে?
কাস্টমার কথা দুই লাখ আশি, দুই লাখ ষাট,
দুই লাখ আশি ষাট। লাস্ট চিন্তা ভাবনা
লাস্ট চিনতে পারলে নব্বই হলে দিয়ে দেবো।
দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই।
তাহলে দুধ পাবে কতটুকু করে এখন রানিং? দুই লাখ নব্বই হলে বিক্রি করতে চাই।
বাড়ি তিন লাখ টাকা দাম করেছিল ভাই।
বাসায় তিন লাখ বলছিল, দেন নাই? হাটে এসে আরো দাম কমে গেল,
বাছুরটার দাম
কিন্তু বাছুরটা একটু নর্মাল হয়ে গেছে। আমরা এখন কিছু দেশাল জাতের গাভীর তথ্য দেব। আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা কয় দাঁত? চার দাঁত বয়স, চার দাঁত বয়স, সেই সাথে কিন্তু ষাঁড় বাচ্চা। কত দাম বলছেন আপনারা?
দাম ছিয়াত্তর ভাই।
ছিয়াত্তর চাওয়া হয়েছে দাম।
গাড়িটাই তো খালি পঞ্চাশ দাম।
দুধ আছে ভাই, গরু দুধ
ভাই কত বলছে? পঞ্চাশ?
ষাট।
ও ষাট, আপনি চাইলেন ছিয়াত্তর।
কবালায় খরিদ্দার লক্ষ্মী ভাই।
খরিদ্দার লোক না, ঠিক আছে, বলতে তো পারে।
দুধটা খাই বেলা আছে ভাই।
লাস্ট লাস্ট কত দেওয়া যাবে ভাই? কত হলে দেওয়া যাবে?
সত্তর নিচে দেওয়া যাবে না।
সত্তরের নিচে দেওয়া যাবে না। সত্তর, সত্তর, সত্তর হাজার হলে এটা বিক্রি করতে চাই। আমরা এখানে আরো একটা দেখছি ভাইয়া, এটা কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চায়? সাতষট্টি। বকনা বাচ্চা, সাতষট্টি হাজার টাকা দাম চাচ্ছে।
সাতষট্টি।
বলে কত বলে কাস্টমারে? কত বলে দাম?
ভাই এনা ষাট ভাঙবো বলছে, ষাট বলছে।
কেউ ষাট ভাঙাতে, কেউ ষাট। দেওয়া যায় না এই রেটে।
না ভাই দেওয়া যাবে না, লস আছে।
কত হলে দেওয়া যাবে ভাই?
গরু চৌষট্টি হলে দেওয়া ভালো ভাই।
লাস্ট চৌষট্টি, সর্বশেষ চৌষট্টি হাজার হলে এই যে গাভী, সেই সাথে বাচ্চা। গাভী কয় দাঁত? চার দাঁত। দুধ কি হয়? দুধ হয় দেড় কেজি। ঠিক আছে, দেড় কেজির মতো দুধ হয় যেটি বলছে। আমরা এইখানে একটা দেখছি, এইটা একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইয়া গাভী বয়স কয় দাঁত? চার দাঁত। দুধ কেমন হচ্ছে? চার কেজি। এটা বাচ্চা, এটা আরিয়া, আরিয়া ষাঁড় বাচ্চা। কত দাম, কত চা হচ্ছিল?
দাম তিরিশ,
এক লাখ তিরিশ। এখন পর্যন্ত কত বলে?
একশো পাঁচ।
পাঁচ পর্যন্ত বলছে। আর আপনার লাস্ট চিন্তা ভাবনা? পনেরো। এক লাখ পাঁচ বলছে, দেয় নাই। এক লাখ লাস্ট পনেরো হাজার হলে বিক্রি করতে চায়। চার দাঁত বয়সের গাভী, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।